হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ডিমের পেঁয়াজকালি দিয়ে ডিমের কষা। আমি ওখানে ডিমগুলো সব সেদ্ধ করে রেখেছি, দেখো সুন্দর করে। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু একসাথে করে আমি মিক্সচার মেশিনে নিয়ে নিয়েছি, যে মিক্সচারে দেবো। তারপরে এখানে পেঁয়াজ আর পেঁয়াজকালি কুচিয়েছি, দেখো কত করে। এবার আমি ডিমগুলো ভালো করে সেদ্ধ ছাড়িয়ে ছুলে টুলে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিলাম। দেখো ডিমগুলো নুন হলুদ সব মাখাচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এক এক করে ডিমগুলো আমি ভেজে নেবো হালকা করে। বেশি ভাজবো না, তাহলে ডিমগুলো একদম কড়া হয়ে যায়, ভালো লাগে না খেতে। হালকা করে সব আস্তে আস্তে আমি ভেজে তুলে নেব। দেখো কত সুন্দর করে কালার এসছে। এই দেখো এখন আমি সব ডিমগুলো এক এক করে সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ঠিক আছে, সব তুলে নিলাম। এইবার আমি কড়াইয়ের তেলটার মধ্যেই পেঁয়াজকালিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি আস্তে আস্তে এগুলোরও ভালো করে ভাজবো। দেখো কত সুন্দর এবার কড়া কড়া করে ভাজছি, লাল লাল করে ভাজবো। ঠিক আছে, ভাজা হয়ে গেছে। এবার একটু ঢেকে দিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর হচ্ছে চিনি একটু পরিমাণ মতন, আর গরম মশলা সব একসাথে করে নিয়েছি। আর এদিকে মিক্সচার মেশিনে যেগুলো সেগুলো একটুখানি পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার সব ভাজা হয়ে গেছে পেঁয়াজ কালি টালি। এবার আমি ওই পেস্ট মশলাটা দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ওই যে গুঁড়ো মশলাগুলো সেগুলোও দিয়ে দেবো সব একসাথে। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। এই দেখো কষতে কষতে তেল ছেড়ে আসবে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এই দেখো অন্ধকার হয়ে গেছিলো, আমি আবার একটু লাইটটা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। ঢাকা নামিয়ে দিলাম। এবার দেখো কত সুন্দর তেল ছেড়েছে। এবার এটাকে ভালো করে পেস্ট করে মানে নেড়ে চেড়ে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো এর মধ্যে। কষা কষা হবে তো, ঝোল না। এবার পরিমাণ মতন যেরকম যে যতটা কষা খায়, যে যতটা ঝোল খায়, জল দিয়ে দেবো এবার। তোমরা বাড়িতে সবাই করে খাবে, খুব ভালো লাগে এটা খেতে, টেস্ট হয়। এই জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার এটাকে নেড়ে চেড়ে আমি আবার একটু ঢেকে দেবো। ও ডিমগুলো দিয়ে দিলাম একটা একটা করে। দেখো কত সুন্দর হয়েছে ডিমগুলো দিয়ে। এবার আমি এটাকে ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে লাস্টে নামানোর আগে। গরম মশলাটা আগেই দিয়েছি কষানোর মধ্যেই। এবার ধনে পাতা দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার নেড়ে চেড়ে দেখো, নেড়ে চেড়ে এবার আস্তে আস্তে আমি এটাকে নামিয়ে দেব। এই দেখো আমার রেডি ডিম কষা পেঁয়াজকালি দিয়ে, দেখেছ? খেয়ে দেখবে কত সুন্দর। তারপরে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, সব করবে। ঠিক আছে, আজকের মতন টাটা।